রান্নার মধ্যে শৈল্পিকতা যেন একটা নিখুঁত হাতের বুনন, আর সাধারণ জিনিসটাকেও অসাধারণ করে তুলতে পারে সেই শৈল্পিকতা। আসসালামু আলাইকুম দর্শক, শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই আছেন সমুদ্রের এই মাছটা পরিচিত, কিন্তু একবারও খেয়ে দেখেননি। হ্যাঁ, আমি চিরিং মাছের কথা বলছি, চিটাগাংয়ের চিরিং মাছ। তো প্রথমেই আমরা মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে তার মধ্যে রসুনের পেস্ট, মরিচের পাউডার, হলুদের পাউডার এবং পেঁয়াজ কুচি দিয়ে এবং কিছুটা তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নিতে নিতে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে আবার কিছুটা মরিচের পাউডার দিয়ে দিব, লাল মরিচের পাউডার। তারপর কিছুটা আলু কুচি দিয়ে দিব এবং খুব অনবরত মাখাতে থাকবো জিনিসটা, যাতে করে মাছের গায়ে গায়ে খুব ভালোভাবে মশলাটা মিশে যায়। তারপরে আমরা নিব কলা পাতা। এখানে অবশ্যই আপনারা ফয়েল পেপার ইউজ করতে পারেন। কলা পাতার মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ছড়িয়ে ছিটিয়ে নিব। ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গোল করে ভালো করে দিতে হবে। আপনারা খেয়াল করে দেখুন যে কিভাবে এই জিনিসটা দিতে হবে। কলা পাতা খুবই অ্যাভেলেবেল ছিল না, কারণ খুব ঝড় বৃষ্টি হচ্ছে আশেপাশে, কলা পাতাগুলো ছিঁড়ে যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে ফয়েল পেপারে জিনিসটা তৈরি করতে পারেন। আমি একদিন ফয়েল পেপারে আপনাদের এই রেসিপি তৈরি করে দেখানোর চেষ্টা করব। যেহেতু অনেকেই বলেন যে আমাদের এখানে তো কলা পাতা অ্যাভেলেবেল নেই, আপনাদের ওখানে তো আছে। যাই হোক, দুই টুকরো কলা পাতা নিচে দিয়ে দিতে হবে যাতে লেগে না যায় এবং এটা ঠিক এইভাবে করে কড়াইয়ের মধ্যে নামাতে হবে। দেখতেই পাচ্ছেন কি সাবধানতার সহিত এই জিনিসটা একটু উঁচু জায়গা থেকে একটু নিচু জায়গায় নামিয়ে নিতে হবে, যাতে করে পাতাটা একদম ছিঁড়ে না যায়। তো ফয়েল পেপারের ক্ষেত্রে এতটা সাবধানতা অবলম্বন করার দরকারই পড়বে না, যেহেতু কলা পাতাটা এমনিতেই একটু ছেঁড়া ছেঁড়া অবস্থায় ছিল, তো এই জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হয়েছে। তো চারপাশটা আবার একটু গুছিয়ে গুছিয়ে দিয়ে খুব ভালো করে দেখুন তৈরি হয়ে গেল আমাদের রান্নার প্রসেসিং। কতটা সুন্দর লাগছে এখনই দেখতে। অনেকেই আছেন চিরিং মাছ খান না, চিরিং মাছ যারা এইভাবে তৈরি করে খাবেন তারা অবশ্যই এর স্বাদ ভুলতে পারবেন না এবং বারবার বারবার করে খেতে চাইবেন এই চিরিং মাছের রেসিপি। তো এখন আর কিছুই না, খুব ইজি রান্না। কিছুটা টিপস ফলো করলেই পাতায় ভাজি খাওয়া কিন্তু খুব মজার একটা জিনিস। ঢেকে দিয়ে হালকা আঁচে আমরা কিছুক্ষণ যাবৎ রান্না করব। অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেম রাখতে হবে চুলোতে, যাতে করে নিচে লেগে না যায় এবং অবশ্যই এর ভিতরে কোনো পানি দেওয়ার দরকার নেই। দেখুন কিছুক্ষণের মধ্যেই খুব সুন্দর পানি উঠে আসবে।
পাতার রস প্লাস আপনারা যে মশলা আমরা যে ইউজ করেছি মাছের সাথে এবং আলু, পেঁয়াজ, মশলা সব কিছু মিলিয়ে একটা থকথকে পানি বের হবে এবং সেই পানিটাতেই কিন্তু মাছ এবং সবজিগুলো যেমন আলু কুচি কিংবা পেঁয়াজ সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো এই মাছটা আমাদের অঞ্চলে একদম টোটালি অচেনা একটা মাছ, আমরা কখনোই খাইনি, এই চিটাগাং এসেই খেয়েছি। তো বরিশালে কিন্তু এই মাছটার মতোই দেখতে একটা মাছ আছে, যে মাছটাকে আমরা ডগাই মাছ বলি। এই মাছটা আম্মু পাতায় ভাজি করে খেত। তো আম্মু চিন্তা করলো এই মাছ কি সে খাবে, মানে সে একটু হিচকিচানিতে ছিল, কারণ মাছটা দেখতে কিছুটা কুচে সাপের মতো, কিন্তু আসলে কিন্তু এটা কুচে সাপের মাছ না, এটা হচ্ছে চিরিং মাছ। তো কথা বলতে বলতে দেখুন কিছুটা গ্রেভি হয়ে এসেছে ঝোলটা এবং থকথকে টাইপের হয়ে এসেছে। আমি আপনাদের 99%ও বলবো না, 100% বলবো যে যারা চিরিং মাছ এখনও খেতে একটু খুব দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা অবশ্যই অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। তো এইখানে হচ্ছে রেসিপির খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটা হচ্ছে কলা পাতাটাকে আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পার্টটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই রান্নাটা যতটা সহজ ঠিক ততটাই কঠিন আমি বলবো, কারণ পাতায় ভাজি করাটা মনে হয় রেসিপি হিসাবে খুব সহজ, আপনি সব কিছু মাখিয়ে চুলোয় বসিয়ে দিলেন, কিন্তু এর যে প্রসেসিংটা, এর উল্টানোটা কিংবা এর নামানোটা, এটা খুব নিখুঁত হাতে করতে হয়, যে জিনিসটা আমিও কিন্তু খুব বেশি পারদর্শী না আমার মায়ের মতো। তো দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু কলাপাতাটা একদম পুড়ে গেছে, এই জন্য কিন্তু ডাবল কলাপাতা দিতে হয়, যাতে করে রেসিপিটার উপরে কোনো এফেক্ট না পড়ে। তো খুব ভালোভাবে কিন্তু হয়ে এসেছে এবং এই লুকটা দেখুন জাস্ট অসাধারণ, অসাধারণ। আমার তো জিভে জল চলে আসতেছে, আমি রোজা রাখছি, আমার রোজাটা না হালকা হয়ে যায়, এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর স্মেল বের হচ্ছে এবং এই রেসিপিটা এত টেস্টি হয়েছিল, আপনাদের আমি আসলে মুখে বলে বোঝাতে পারবো না, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। চিরিং মাছের পাতায় ভাজি। আম্মুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এরকম এক্সেপশনালভাবে কিভাবে মানুষ সুন্দর সুন্দর রেসিপি মাথা থেকে বের করে। কারণ আমি চিরিং মাছ আর রান্না করেছি কয়েকবার, আমার হাজব্যান্ড পছন্দ করে, তো আমি যে কবার রান্না করেছি জাস্ট গতানুগতিক রান্না করেছি, কিন্তু এই রান্নার স্বাদটা ছিল জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও বলবো। তো আপনারা ঠিক এইভাবে করে ট্রাই করবেন। তো উল্টানোর ব্যাপারটা আপনারা অবশ্যই দেখেছেন, একটা ঢাকনার মধ্যে করে ওই যে কলাপাতার মধ্যে দেওয়া ছিল যে মাছটা, ওইটা খুব স্বাভাবিকভাবে নামিয়ে ঢাকনাটা দিয়ে উল্টে দিলেই হয়ে যাবে। এখন আমরা ঠিক এই পাশটা এই কলা পাতার মধ্যে ভেজে নেব, যাতে করে দুইও পাশটা খুব ভালোভাবে বয়েল হয় এবং দুইও পাশে খুব সুন্দর করে একটা ঘ্রাণ তৈরি হয়। তো দেখতেই পাচ্ছেন আমার মা কিন্তু খুব নিখুঁত করে জিনিসটা করতেছে। আপনাদের আশা করি বুঝাতে কোনো পরিমাণে প্রবলেম হবে না। তো উঠিয়ে দিল আবার, এবং এখন কিন্তু চুলার আঁচটা একদম লো রাখতে হবে, মিডিয়াম টু লো না, একদম লো রাখতে হবে, যাতে বুঝতেই পাচ্ছেন এখন কোনো পানি নেই। এখন জাস্ট ওই পাশটা যাতে একটু এরকম লাল লাল করে ভাজা হয় এবং ওই পাশের মাছগুলো যাতে কাঁচা কাঁচা গন্ধ না আসে, এই জন্য, যদিও কাঁচা কাঁচা নেই তারপরও ফ্লেভারটা যাতে একদম ফুলফিল হয়ে যায়, এই জন্য খুব ভালো করে হালকা আঁচে কিছুক্ষণ রান্না করতে হবে। তো জাস্ট কিছুক্ষণ পরেই আমরা এই জিনিসটার খুব সুন্দর একটা লুক দেখতে পাবো। তো দেখতেই পাচ্ছেন কীরকম করে তেলটা উপরে উঠে এসেছে এবং দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে। আপনারা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন এবং কুচে সাপ ভেবে এই মাছটা এখনও খাচ্ছেন না, অনেকেই আছেন যে লাল টাইপের দেখতে, যারা অন্য এলাকার চট্টগ্রামে থাকেন তারা এই মাছটা ট্রাই করছেন না, তারা অবশ্যই ট্রাই করবেন। আর সমুদ্রের মাছে কিন্তু প্রচুর আয়োডিন থাকে, প্রচুর পুষ্টিগুণ থাকে। আপনারা যারা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর সবাইকে বলবো যে প্রত্যেকটা জিনিসেরই একটা শিল্প আছে, তো রান্নাটা একটা শিল্প। এটা যদি খুব সুন্দর করে প্রেজেন্ট করা যায় কিংবা সুন্দরভাবে রান্না করা যায় তাহলে খেতে অসম্ভব অসম্ভব মজার লাগে। তো লাস্ট পর্যায়ে আমরা কিছুটা ফ্রোজেন ধনেপাতা দিয়ে দিচ্ছি। ফ্রোজেন করা ধনেপাতা ছিল, দেশি ধনে কিন্তু পাওয়া, দেশি ধনেপাতা কিন্তু পাওয়া যায় না, মানে সিজন শেষ হয়ে গেলে, তো গরমের দিন যেহেতু। তো এই তো হয়ে গেল আমাদের রেসিপি। আশা করি প্রচণ্ড ভালো লেগেছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থতা কামনায় আল্লাহ হাফেজ। Till then tata, bye bye.